6 দিন পর রূপকথা আর উৎসের সম্পর্কটা আগের মতোই আছে। তবে উৎস বুঝল রূপকথা প্রচণ্ড রকমের বাচাল এবং উড়নচণ্ডী একটা মেয়ে। এই কয়েকদিনেই তার মাথা অর্ধেকটা খেয়ে নিয়েছে। সকাল 9টায় জাওয়াদ কুঞ্জের সবাই নাস্তা করতে বসেছে। এমন সময় কলিং বেল বেজে উঠল। একজন সার্ভেন্ট গিয়ে মেইন ডোর খুলে দিল। দেখল উদয় এসেছে। বাইরে থেকে আসা ব্যক্তিটার নামই উদয়। উদয় সোজা ডাইনিং রুমে চলে গেল। সেখানে গিয়ে দেখে বাসার সবাই এখানে উপস্থিত আছে। উদয়কে দেখে ফারুক সাহেব উঠে দাঁড়ালো। উদয়কে দেখেও উৎস নির্লিপ্তভাবে খাচ্ছে, তার কোনো হেলদোল নেই। দেখে মনে হচ্ছে সে যেন আগে থেকেই জানতো সবটা। আজকে যে উদয় এই সময় এই স্থানে এসে উপস্থিত হবে। রূপকথা উদয়কে দেখা মাত্রই চিনে ফেলল। ফারুক সাহেব উদয়কে দেখে জিজ্ঞেস করলো, এতদিন পর কোথা থেকে এসে হাজির হলে আবার? উদয় বলল, বলতে বাধ্য নই আমি। তার আগে তুমি বলো, আমার ব্যাংক অ্যাকাউন্ট, এটিএম কার্ড এসব কে ব্লক করেছে? এবার উৎস মুখ খুলল, বলল, আমি করেছি। উদয় জিজ্ঞেস করলো, কেন করেছো? উৎস বলল, বলতে বাধ্য নই। ফারুক সাহেব উদয়কে উদ্দেশ্য করে বলল, উৎস যা করেছে বেশ করেছে, তোমার শাস্তি আরও ভয়াবহ হওয়া উচিত ছিল। উদয় বলল, কিসের শাস্তি? কি করেছি আমি? ফারুক সাহেব তেতে উঠে বলল, একটা মেয়েকে ভরা বিয়ের আসরে রেখে কাপুরুষের মতো পালিয়েছ, আবার জিজ্ঞেস করছো কি করেছো? উদয় বলল, আমি রেখে চলে এসেছি তাতে কি এমন হয়েছে? তোমার গুণধর বড় ছেলে উৎস জাওয়াদই তো ছিলই, সে তো ঠিকই মেয়েটাকে বিয়ে করে সবার চোখে হিরো সেজেছে। এতে করে কারো কোনো ক্ষতি হয়েছে বলে তো আমার মনে হচ্ছে না। এসব দেখে রূপকথা নাস্তা না করেই উঠে নিজেদের রুমে চলে গেল। রূপকথা যেতেই উৎস উঠে উদয়ের সামনে গিয়ে দাঁড়ালো। উদয় এই বাড়ির ছোট ছেলে, উৎস জাওয়াদের বিগড়ে যাওয়া একমাত্র ছোট ভাই এবং ফারুক জাওয়াদের ছোট সন্তান। উৎস উদয়ের গালে সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিল। জীবনে প্রথম ভাইয়ের হাতে থাপ্পড় খেয়ে গালে হাত দিয়ে ভাইয়ের দিকে তাকিয়ে আছে উদয়। তার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তার ভাই তাকে থাপ্পড় মেরেছে। এই 25 বছর বয়সে অনেক ভুল করেছে। ভুলের জন্য বাসার সবার কাছে কথা শুনেছে ঠিকই, কিন্তু কখনো কারো হাতে মাইর খায়নি। উৎস বলল, যা করেছিস তার জন্য তোকে অনেক সাফার করতে হবে, রেডি থাক। এখন গালে যেটা পড়লো এটা তো শুরু ছিল মাত্র। এ বলে উৎস আর দাঁড়ালো না, ডাইনিং রুম ছেড়ে নিজের রুমে চলে গেল। রুমে গিয়ে দেখে রূপকথা বারান্দার গ্রিল ধরে আকাশের দিকে তাকিয়ে আছে। উৎস রূপকথার পাশে গিয়ে দাঁড়ালো, অতঃপর জিজ্ঞেস করলো, কি হয়েছে, মন খারাপ? না। তাহলে? আচ্ছা, আপনার ভাই আমাকে বিয়ে না করার কারণ কি? হয়তো তোমার বয়স কম তাই। তাহলে আপনি কেন বিয়ে করলেন? পরিবারের সম্মান রক্ষা করতে কিংবা একটা মেয়েকে সমাজের কটু কথার হাত থেকে বাঁচাতে। রূপকথা উৎসের চোখের দিকে তাকিয়ে বলল, আপনাকে একটু জড়িয়ে ধরি প্লিজ। উৎস আর কিছু না বলে নিজে থেকেই রূপকথাকে জড়িয়ে ধরল। উৎস জড়িয়ে ধরতেই রূপকথা হু হু করে চোখের পানি ছেড়ে দিল। অনেকক্ষণ কান্না করার ফলে রূপকথার চোখ দিয়ে পানি পড়ার সঙ্গে সঙ্গে নাক দিয়েও পড়ছে, আর সেই পানির থাই হচ্ছে উৎসের হোয়াইট টি শার্টের বুকের অংশে। রূপকথা নাক টানতে টানতে বলল, দেখেছেন আমার বাসার সবাই কত স্বার্থপর, আজকে এতদিন হয়ে গেছে অথচ আমার একটা খোঁজ পর্যন্ত নিল না। আমি না হয় রেগে থাকার কারণে কারোর সঙ্গে কথা বলতে চাইনি, কিন্তু তাদের তো উচিত ছিল পরে জোর করে হলেও আমার খোঁজ খবর নেওয়া। উৎস বলল, কে বলেছে খোঁজ নেয়নি? তোমার মা রোজ আম্মাকে ফোন দিয়ে তোমার খুঁটিনাটি সব বিষয়ে খোঁজ নেয়। এই কথা শুনে রূপকথা চমকে গেল, বলল, সত্যিই খোঁজ নেয়? আমার মাথা ছুঁয়ে বলেন, তারপর বিশ্বাস করব। উৎস কপাল কুঁচকে বলল, এইসব কি কথা? এসব ভালো কথা। আচ্ছা, মাথা ছুঁয়ে বলতে হবে না, আপনি কসম কাটেন তাহলেই হবে। উৎস বিরক্ত হয়ে বলল, এসব আউল ফাউল কথা কে শিখিয়েছে তোমায়? রূপকথা উৎসর থেকে দূরে সরে বলল, আপনি বেশি কথা বলতেছেন কিন্তু। উৎস বলল, আমি এসব ফাউল কথা বলতে পারবো না, আমার কথা বিশ্বাস না হলে তুমি আম্মাকে জিজ্ঞেস করতে পারো। রূপকথা আর কিছু বলল না, বুঝলো উৎস সত্যি কথাই বলতেছে। এই কয়েকদিনে অন্তত এটা বুঝেছে যে লোকটা মিথ্যা কথা বলার পাত্র নয়। এর মধ্যে একজন সার্ভেন্টকে দিয়ে আয়েশা বেগম উৎসকে ডেকে পাঠালো। উৎস রূপকথাকে বলল, তুমি থাকো, আমি দেখে আসি আম্মা কেন ডাকছে। উৎস রুমে এসে ওয়ার্ড্রপ থেকে একটা নতুন টি শার্ট নিয়ে ওয়াশরুমে চলে গেল চেঞ্জ করতে। এরপর চেঞ্জ করে এসে নিচে চলে গেল। আয়েশা বেগম ছেলেকে দেখে তার দিকে একটা ফাইল বাড়িয়ে দিল। উৎস কিছু না বলে ফাইলটা দেখতে লাগলো। আয়েশা বেগম বলল, এটা তোমার বাবা দিয়েছে? উৎস ফাইলটা হাতে নিয়ে দেখে ফাইলটাতে রূপকথার যাবতীয় সব কাগজপত্র আছে, সঙ্গে রূপকথার কলেজের টিসিও আছে। উৎস জিজ্ঞেস করলো, এগুলো কখন আনিয়েছে? আয়েশা বেগম বলল, সেটা জানি না, তোমার বাবা কাল রাতে অফিস থেকে এসে ফাইলটা আমার হাতে দিয়ে বলল এটা যেন সকালে তোমাকে দেই। উৎস আর কিছু না বলে রুম থেকে চলে গেল। রুমে এসে দেখে রূপকথা অন্যদিকে মুখ করে শুয়ে আছে। উৎস ডাকলো, রূপকথা, এই রূপকথা। উৎস কোনো সাড়া শব্দ না পেয়ে রূপকথার সামনে গিয়ে দেখে রূপকথা ঘুমিয়ে পড়েছে। রূপকথাকে ঘুমাতে দেখে উৎস বলল, মানুষের ঘুম এত সস্তা কিভাবে হয়? এইমাত্র দেখে গেলাম বারান্দায় দাঁড়িয়ে আছে, এখন আবার এসে দেখছি ঘুমিয়ে পড়েছে।
উৎস পাশে টি টেবিলের থেকে পানির গ্লাসটা হাতে নিল। এরপর গ্লাস থেকে পানি নিয়ে রূপকথার মুখে ছিটা দিল। মুখে পানির স্পর্শ পেতেই রূপকথা এক লাফে উঠে বসলো। সামনে তাকিয়ে দেখে উৎস হাতে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। তার সঙ্গে ঠিক কী হয়েছে সবটা বুঝে রূপকথা রেগে গেল। বলল, আপনার বাসায় আছি বলে আপনি আমাকে এইভাবে অপমান করবেন? আমি না হয় একটু বেশি ঘুমাই, তাই বলে আপনি এটা করবেন? এই কয়েক বছর একটু কষ্ট করেন, অন্তত আমি নিজের পায়ে দাঁড়ানো পর্যন্ত, এরপরেই আপনাকে মুক্তি দিয়ে দিব। রূপকথার বকবক শুনে উৎস বিরক্ত হয়ে বলল, এসব অহেতুক বকবক শোনার টাইম নেই, রেডি হয়ে নাও, তোমাকে ভর্তি করাতে নিয়ে যাব। তোমাকে ভর্তি করিয়ে আমাকে আবার অফিস যেতে হবে। রূপকথা উৎসর কথায় অপমান বোধ করলো, যার ফলে তার চোখে পানি চলে আসলো, যা উৎসর চোখ এড়ালো না। উৎস বলল, কথায় কথায় চোখে পানি চলে আসে কেন? চোখের পানি কি এতই সস্তা যে যেখানে সেখানে যার তার জন্য চোখের পানি বিসর্জন দাও? রূপকথা চোখ মুছে ওয়ার্ড্রপ থেকে একটা ম্যাজেন্ডা কালারের কুর্তি সেট নিয়ে ওয়াশরুমে চলে গেল। রূপকথা ফ্রেশ হয়ে চেঞ্জ করে এসে দেখে উৎস চেঞ্জ করে তৈরি হয়ে নিয়েছে। রূপকথা সুন্দর করে মাথায় হিজাব বেঁধে নিল, যেটা দেখে উৎসর ভালো লাগলো। এরপর তারা দুজন বের হয়ে গেল রূপকথা যে কলেজে ভর্তি হবে সে কলেজের উদ্দেশ্যে। সচরাচর উৎস নিজে ড্রাইভ করলেও আজকে ড্রাইভার নিয়ে বের হলো। উৎস আর রূপকথা একসঙ্গে পিছনের সিটে বসলেও ওই দুইজন দুই কর্নারে বসে বাইরের দিকে তাকিয়ে আছে। ভর্তি কার্যক্রম শেষ করে উৎস রূপকথাকে নিয়ে প্রিন্সিপালের রুমে চলে গেল। উৎস দরজায় নক করতেই প্রিন্সিপাল হাসি মুখে দাঁড়িয়ে বলল, আরে স্যার, ওখানে দাঁড়িয়ে আছেন কেন? প্লিজ ভেতরে আসুন। উৎস রূপকথাকে নিয়ে ভেতরে গেল। প্রিন্সিপাল উৎসের সঙ্গে হাত মিলিয়ে তাকে বসতে বলল। উৎস একটা চেয়ার টেনে রূপকথাকে বসতে বলে নিজেও বসলো। প্রিন্সিপাল জিজ্ঞেস করলো, আপনার বাবা কাল রাতে বলেছিলেন কোনো একটা দরকারে আপনি আজকে আসবেন, বলুন কিভাবে সাহায্য করতে পারি? তার আগে বলুন কি খাবেন, চা নাকি কফি? উৎস বলল, আপনাদের কলেজে একজনকে ভর্তি করাতে নিয়ে এসেছি। প্রিন্সিপাল রূপকথার দিকে তাকিয়ে বলল, তাকে তো ঠিক চিনতে পারলাম না, কে হয় আপনার? উৎস প্রিন্সিপালকে কি উত্তর দিবে সেটা শোনার জন্য রূপকথা অধীর আগ্রহে তার দিকে তাকালো। উৎস রূপকথার দিকে তাকিয়ে বলল, আমার ওয়াইফ। উৎসের উত্তর শুনে প্রিন্সিপালের ঠোঁট জোড়া আপনা আপনি ফাঁক হয়ে গেল। নিজেকে স্বাভাবিক করে বলল, কংগ্রাচুলেশন স্যার, দাম্পত্য জীবন সুখের হোক। উৎস বলল, thank you. এরপর উৎস আরও কিছুক্ষণ প্রিন্সিপালের সঙ্গে কথা বলে রূপকথাকে নিয়ে বাইরে বেরিয়ে আসলো।
উৎসরা বের হতেই প্রিন্সিপাল বলল, এই বয়সে এসে শেষ কিনা নিজের মেয়ের বয়সী একটা বাচ্চা মেয়েকে বিয়ে করেছে। মানুষ হাসাতে এসব বড়লোক বিজনেসম্যানরা ভালোই জানে। প্রিন্সিপালের রুম থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে রূপকথা উৎসকে বলল, আমি ভেবেছিলাম আপনি আমাকে আপনার কাজিন হিসেবে পরিচয় দিবেন। উৎস বলল, নাটক সিনেমা দেখতে দেখতে ওসবেই ঢুকে গেছো তুমি, এবার এসব বাদ দিয়ে আবার পড়ালেখায় মন দাও। রূপকথা বলল, আমার বই নেই, কিভাবে পড়ালেখায় মন দিব? উৎস বলল, আমি অফিস থেকে আসার আগেই তোমার বই খাতা কলম সব এসে হাজির হয়ে যাবে। রূপকথা বলল, আপনি সবসময় এমন গম্ভীর হয়ে থাকেন কেন? প্রিন্সিপালের রুমে আপনাকে দেখে মনে হচ্ছিল কারোর সঙ্গে ঝগড়া করে রুমে ঢুকেছেন। উৎস বলল, গম্ভীর থাকতে আমার ভালো লাগে। রূপকথা খোঁচা মেরে বলল, আপনি পেঁচা তো তাই। উৎস কিছু বলল না, কারণ সে বুঝে গেছে সে না থামলে রূপকথা জীবনেও থামবে না, সারাদিন এভাবে খোঁচাখুচি চালিয়ে যাবে। এরপর দুজন গাড়িতে উঠে বসলো। উৎস রূপকথাকে বাসায় নামিয়ে দিয়ে নিজে অফিসে চলে গেল। রূপকথা বাসায় ঢুকতেই দেখে তার মা বাবা এসেছে। তাদের দেখে রূপকথার পা থেমে গেল। মন চাইলো এক দৌড়ে গিয়ে তাদের জড়িয়ে ধরতে, কিন্তু সে এমন কিছুই করলো না। নিজেকে স্বাভাবিক রেখে বলল, কেন এসেছো এখানে? শরীফ আহসান মেয়ের দিকে এগিয়ে এসে তাকে জড়িয়ে ধরতে চাইল, কিন্তু রূপকথা পিছিয়ে গেল, বলল, don't touch me. রূপকথার মা পারভিন মেয়ের মাথায় হাত দিয়ে বলল, এমন করছিস কেন মা? রূপকথা মাথা থেকে মায়ের হাতটা সরিয়ে নিয়ে বলল, কেমন করছি? পারভিন বলল, তোকে কয়েকদিনের জন্য নিয়ে যেতে এসেছি আমরা। রূপকথা বলল, সরি, আমি যেতে চাই না, তোমরা চলে যাও। এবার উৎসের মা আয়েশা রূপকথাকে বলল, রূপকথা মা, গেস্টদের সঙ্গে এভাবে ব্যবহার করতে হয় না। রূপকথা শাশুড়িকে বলল, আচ্ছা। শরীফ আহসান আর পারভিন সুলতানা রূপকথার সঙ্গে বসে কথা বলতে চেয়েছিল, কিন্তু রূপকথা রাজি হলো না। অনেকক্ষণ মেয়েকে বোঝানোর চেষ্টা করার পর তারা হাল ছেড়ে দিল। শরীফ আহসান আয়েশা বেগমকে বলল, আপা আমরা আসি তাহলে, আমাদের কলিজার টুকরো মেয়ের খেয়াল রাখবেন, তার যেন কোনো অবহেলা না হয়। আয়েশা বেগম বলল, সে কি ভাইজান, না খেয়েই চলে যাবেন কেন? দুপুরে খেয়ে যাবেন প্লিজ। পারভিন সুলতানা, যে কাজে এসেছিলাম সেটাই তো হলো না আপা, থেকে আর কি করব। আয়েশা বেগম কি উত্তর দিবে ভেবে পেল না, তাই চুপ করে রইল। তারাও একবার রূপকথার দিকে তাকিয়ে আসছি, নিজের যত্ন নিও বলে চলে গেল। তারা যেতেই রূপকথা নিজের মাথা দু হাত দিয়ে চেপে ধরে সোফায় বসে পড়ল। আয়েশা বেগম গিয়ে রূপকথার পাশে বসে তার মাথায় হাত দিয়ে বলল, এত ছোট একটা মেয়ের এত রাগ অভিমান কেন রে? রূপকথা আয়েশা বেগমকে জড়িয়ে ধরে কান্না করে দিল, বলল, বিশ্বাস করুন, আমি এমন ব্যবহার করতে চাইনি, কিন্তু আমি নিজের রাগকে দমিয়ে রাখতে পারিনি। আয়েশা বেগম বলল, আমি যা বলছি মন দিয়ে শুনো। মানুষ সৃষ্টির 50 বছর আগে আল্লাহ তাদের তাকদির লিখে রেখেছেন। তোমার জীবনেও তাকদিরে যা লেখা ছিল তাই হবে। তুমি চাইলেই কি কপালের লিখন খণ্ডাতে পারবে? প্রথম দিন আমি ভেবেছিলাম বিয়েটা যেভাবেই হোক, তারপরও তোমাদের মধ্যে হয়তো সব কিছু ঠিক আছে, কিন্তু কয়েকদিন বুঝেছি না তোমাদের মধ্যে কিছু ঠিক নেই। তুমি মেনে নিতে পারছো না, নাকি আমার ছেলে মেনে নিতে পারছে না, সেসব আমার জানা নেই। তবে তোমাকে আমি বলছি, আমার ছেলেকে আপন করে নাও, দেখবে জীবনে ভীষণ ভালো থাকবে। তুমিও হয়তো আমার ছেলেকে এখনও মেনে নিতে পারোনি। মেনে নিতে না পারাটাই স্বাভাবিক। আমার ছেলের বয়স তোমার থেকে অনেক বেশি। এই যুগের মেয়েরা এত বয়সের ব্যবধানে বিয়ে করে না, তারা একটু কম বয়সী ছেলে পছন্দ করে। কম বয়সী ইনম্যাচিওর ছেলেকে জীবনসঙ্গী বানিয়ে সারা জীবন পস্তানোর থেকে ম্যাচিওর একটা সিনিয়র কাউকে জীবনসঙ্গী বানিয়ে ভালো থাকাটা ভালো না? তোমাদের সম্পর্ক আমাদেরই আফসোস লাগছে। তোমরা যদি সব স্বাভাবিক করতে না পারো তবে আমরা সারা জীবন অপরাধী হয়ে থাকব, বিশেষ করে আমি নিজে। উদয়কে ভালো পথে আনার জন্য আমি তোমাকে এই বাড়ির ছোট বউ বানাতে চেয়েছিলাম, এরপর দেখো কি থেকে কি হয়ে গেল। রূপকথা আয়েশা বেগমের বলা কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনল। রূপকথা বলল, আপনার এমন গম্ভীর ছেলের সঙ্গে আমার মতো তারছিঁড়া মেয়ে সংসার করতে পারবে? আয়েশা বেগম হেসে বলল, আমার ছেলে গম্ভীর হলেও খুব কেয়ারিং। আর সংসার করতে পারবে না কেন? অবশ্যই পারবে। তুমি জানো না আল্লাহ তার ছিঁড়া মেয়েদের দেখে রাখার জন্য কেয়ারিং জামাই দেয়। রূপকথা মনে মনে বলল, জামাইটা যেমন তেমন হলেও শাশুড়িটা রসিক আছে। রূপকথা কিছু বলছে না, চুপচাপ বসে আছে। আয়েশা বেগম বলল, সেই সকালে একটু নাস্তা করেছো, আর কিছুই খাওনি, নিশ্চয়ই খিদে লেগেছে। কি খাবে? সার্ভেন্টদের বলে যাও, ওরা বানিয়ে রাখবে। তুমি গিয়ে ফ্রেশ হয়ে নাও। রূপকথা আয়েশা বেগমকে দেখে উঠে দাঁড়িয়ে বলল, নুডলস খাবো। আয়েশা বেগম বলল, ঠিক আছে যাও, আমি সার্ভেন্টকে বলছি বানিয়ে রাখতে। রূপকথা রুমে চলে গেল। এরপর চেঞ্জ করে ফ্রেশ হয়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো। আজকের আকাশটা অনেক বেশি সুন্দর, যেটা দেখে রূপকথা রুমে এসে মোবাইলটা নিয়ে ফটাফট কিছু ছবি তুলে নিল। এরপর ছবিগুলো হোয়াটসঅ্যাপে উৎসকে সেন্ড করলো। এর মধ্যে একজন সার্ভেন্ট এসে রুমে নাস্তা দিয়ে গেল। রূপকথা বসে আরামে নাস্তা করে নিল। সন্ধ্যা 6টায় উৎস বাসায় আসলো। রুমে ঢুকে দেখে রুম ঘুটঘুটে অন্ধকার।
উৎস রুমের লাইট জ্বালিয়ে দেখে রূপকথা হাত পা ছাড়িয়ে বিছানা জুড়ে ঘুমিয়ে আছে। চুলগুলো মুখের উপরে এসে হানা দিয়েছে। পরনে পার্পল কালারের শর্ট টপস, সঙ্গে সাদা প্লাজো। এলোমেলোভাবে ঘুমিয়ে থাকার কারণে টপসটা পেটের উপরে উঠে আছে, যার ফলে রূপকথার পেটের অনেকটা অংশ দেখা যাচ্ছে। সেদিকে উৎসের চোখ যেতেই সে চোখ জোড়া বন্ধ করে নিল। এরপর বলল, কি একটা অবস্থা, এত ফালতু শোয়ার স্টাইল কারো হয়? এইসব বলতে বলতে উৎস গায়ের ব্লেজারটা খুলে সিঙ্গেল সোফার উপর রাখলো। এরপর রূপকথার কাছে গিয়ে তার টপসটা নামিয়ে দিল। উৎস রূপকথার দিকে কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে রইল। কিছুক্ষণ ভালোভাবে লক্ষ্য করে মনে মনে বলল, লেয়ার কাট ব্রাউন কালার চুল, ধবধবে ফর্সা গায়ের রং, গোলাপি ঠোঁট, সব মিলিয়ে এই মেয়েটাকে দেখতে আসলেই বাঙালি কম, রাশিয়ান বেশি মনে হয়। এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে উৎস সোজা হয়ে দাঁড়ালো। তারপর ডাকলো, রূপকথা। এভাবে কয়েকবার ডাকার পর রূপকথা নড়ে চড়ে উঠে আবার ঘুমিয়ে পড়ল। উৎস আর না ডেকে ওয়াশরুমে চলে গেল। এরপর চেঞ্জ করে ফ্রেশ হয়ে এসে দেখে রূপকথা এখনও ওঠেনি। এই সাঁঝ সন্ধ্যাবেলায় কেউ ঘুমায়? উৎস এবার পাশের টি টেবিল থেকে পানির গ্লাসটা নিয়ে সেখান থেকে কিছু পানি হাতে নিয়ে রূপকথার মুখে ছিটকালো। মুখে পানির ছিটে পড়ায় রূপকথা তড়িঘড়ি করে উঠে বসে পড়ল। সামনে উৎস দাঁড়িয়ে আছে দেখে খুব সহজেই বুঝে গেল কি হয়েছে। রেগে বলল, কি সমস্যা আপনার? দিলেন তো আমার কাঁচা ঘুমটা ভাঙিয়ে। উৎস গ্লাসটা টি টেবিলে রেখে জিজ্ঞেস করলো, কয়টা বাজে ঘুমিয়েছিলে? রূপকথা হাই তুলতে তুলতে বলল, 2টার দিকে ঘুমিয়েছি। উৎস বলল, এখন সন্ধ্যা 6টা বাজে। উৎসের কথা শুনে রূপকথা বালিশের পাশ থেকে মোবাইলটা নিয়ে দেখে আসলেই সন্ধ্যা 6:30 বাজে। এরপর উৎসর দিকে তাকিয়ে দেখলো উৎস তার দিকেই তাকিয়ে আছে। রূপকথা বলল, এভাবে তাকিয়ে আছেন কেন? উৎস বলল, অবাক হচ্ছি। রূপকথা বলল, কি জন্য? উৎস বলল, এই যে তুমি দুপুর 2টায় ঘুমিয়ে 6টায় উঠে বলছো তোমার কাঁচা ঘুমটা ভেঙে গেছে। রূপকথা গাল ভেঙচিয়ে বলল, এত অবাক হওয়ার কিছু নাই, আমি মানুষটাই ঘুম পাগল। জামাই ছাড়া থাকতে পারবো, কিন্তু ঘুম ছাড়া না। উৎস আর কিছু না বলে নিচে চলে গেল। উৎস যেতেই রূপকথা আবার বিছানায় ধুম করে শুয়ে পড়ল। কিছুক্ষণ চুপ করে থেকে নিজে নিজেই বলল, এত গম্ভীর মানুষটার সঙ্গে কি আমি আসলেই সংসার করতে পারবো? উৎস বলল, সংসারের চিন্তা বাদ দিয়ে পড়ালেখায় মন দিন ম্যাডাম, কালকে থেকে নিয়মিত ক্লাস করবেন। কথাটা বলতে বলতে উৎস রুমে ঢুকলো। তার হাতে রূপকথার সবগুলো বই, গাইড। রূপকথা বলল, কলেজের ইউনিফর্ম ছাড়া কিভাবে ক্লাস করব? উৎস বলল, একটু পরই ড্রাইভার এসে ইউনিফর্ম দিয়ে যাবে। রূপকথা বলল, আজকেই না মাত্র ভর্তি হলাম। উৎস বলল, এমনিই অনেক পিছিয়ে গেছো, আর রেস্ট নিলে জীবনে সেকেন্ড ইয়ারে উঠতে পারবে না।
রূপকথা বলল, আল্লাহ মাফ করুক, কি বলতেছে এসব? আমি ডাব্বা মারলে আপনার আত্মীয় স্বজন সবাই তো বলবে উৎসের বউ ডাব্বা মেরেছে, তখন শান্তি লাগবে? উৎস বলল, সেজন্যই তো বলছি এখনও সময় আছে, পড়ালেখার মনোযোগ দাও। রূপকথা বলল, ঠিক আছে, আগামীকাল থেকে ভালো হয়ে যাব। উৎস বলল, আগামীকাল কখনো আসে না, আজকের এই এক্ষুনি পড়তে বসবে। রুমের এক কোনায় যে সেন্টার টেবিলটা আছে উৎস সব বই সেটার উপর রাখলো। এরপর বইগুলো সাজিয়ে রাখলো। রূপকথাকে উদ্দেশ্য করে বলল, অগোছালো কাজ আমার একদমই পছন্দ না, সবসময় রুমটা যেন পরিপাটি থাকে। শাওয়ার নিয়ে টাওয়েলটা বিছানায় না রেখে বারান্দায় মেলে দিবে। পড়ালেখা শেষ করে বই খাতাগুলো জায়গা মতো গুছিয়ে রাখবে। এটা বলে উৎস নিচে চলে গেল। অন্যদিকে রূপকথা কিছু না বলে বিছানায় মুখ ফুলিয়ে বসে আছে। উৎস কিভাবে তাকে আকার ইঙ্গিতে কথা শুনিয়ে চলে গেল। রূপকথা কিছুক্ষণ ওভাবে বসে থেকে চুলগুলো খোপা করে ওয়াশরুমে চলে গেল। এরপর ফ্রেশ হয়ে এসে নিজের ওড়নাটা খুঁজতে লাগলো। ঘুমানোর সময় ওড়নাটা গায়েই ছিল, কিন্তু এখন কোথায় গেল? অনেকক্ষণ খোঁজার পর এক পর্যায়ে গিয়ে ওড়নাটা খুঁজে পেল। ওড়নাটা হাতে নিতে নিতেই তার মাথায় এলো এতক্ষণ সে উৎসের সামনে ওড়না ছাড়া ছিল। কথাটা মাথায় আসতেই রূপকথা বিছানায় বসে পড়ল। মনে মনে বলল, আল্লাহ, লোকটা কি ভাবতেছে, ছি ছি ছি। রূপকথা বিছানায় বসে দাঁত দিয়ে নখ কাটছিল। এমন সময় একজন সার্ভেন্ট এসে দরজায় নক করে বলল, ম্যাম, আপনাকে নিচে ডাকছে। রূপকথা দরজার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, আমাকে আবার কে ডাকছে, কেন ডাকছে? সার্ভেন্ট বলল, আয়েশা ম্যাম ডাকছে আপনাকে নাস্তা করার জন্য। রূপকথার কিছু জিজ্ঞাসা না করে ওড়নাটা মাথায় দিয়ে নিচে চলে গেল। রূপকথা নিচে গিয়ে দেখে সবাই নাস্তা করছে। আয়েশা তাকে দেখে বলল, উপরে এতক্ষণ কি করছিলে? রূপকথা চোরা চোখে একবার উৎসের দিকে তাকিয়ে বলল, কিছু না, এমনি। আয়েশা বেগম বলল, আচ্ছা ঠিক আছে, নাস্তা করে নাও। রূপকথা নাস্তা করে রুমে চলে আসলো। রুমে এসে মোবাইলটা হাতে নিয়ে ধপাস করে বিছানায় শুয়ে পড়ল। মোবাইলে ফেসবুক না থাকায় তার মনে হচ্ছে মোবাইলে কিছুই নেই। ঠিক করলো আজকেই উৎসকে জোর করিয়ে হলেও একটা ফেসবুক আইডি খুলে নিব। বিছানায় শুয়ে এসব ভাবছিল রূপকথা। এমন সময় উৎস রুমে প্রবেশ করলো। রূপকথাকে শুয়ে থাকতে দেখে ভ্রুকুচকে জিজ্ঞেস করলো, কি সমস্যা, এখনও শুয়ে আছো তুমি, পড়তে বসনি কেন? রূপকথা হাই তুলতে তুলতে বলল, আমার ঘুম আসছে তাই শুয়ে আছি। উৎস বলল, দিন রাত 24 ঘন্টা সারাদিন শুধু ঘুমাতেই মন চায়। রূপকথা টেনে টেনে বলল, ঘুম ভালোবাসি এ, আমি ঘুম ভালোবাসি। উৎস ধমক দিয়ে বলল, গানের সুর না টেনে তাড়াতাড়ি পড়তে বসো। উৎসের ধমক শুনে রূপকথা তড়িঘড়ি করে উঠে বসে পড়ল। রূপকথার অবস্থা দেখে উৎস না চাইতেও মনে মনে হেসে দিল।
তবে উপরে গম্ভীরত্ব রেখে বলল, তুমি না বলেছিলে তুমি পড়ালেখা করতে চাও? রূপকথা বলল, হ্যাঁ চাই তো, ইভেন এখনও চাই। উৎস বলল, ও আচ্ছা, এই তার নমুনা। রূপকথা বলল, আমার পড়ালেখা করে নিজের পায়ে দাঁড়াতে মন চায়, তবে পরীক্ষার আগের দিন ছাড়া পড়তে বসতে মন চায় না। উৎস আবারও ধমক দিয়ে বলল, লাস্ট বার বলছি, নাটক না করে পড়তে বসো। উৎসর ধমক শুনে রূপকথা বলল, কথায় কথায় শুধু ধমক দেন, অভিশাপ দিলাম আপনার সারাদিন জীবন কাটবে শুধু আমাকে নাটক কম করো পিউ এই কথাটা বলতে বলতে। উৎস বলল, তোমার ফোনটা দাও। রূপকথা বলল, কেন? উৎস বলল, দরকার আছে। রূপকথা বলল, কি দরকার? আচ্ছা শুনেন, আমাকে একটা ফেসবুক আইডি খুলে দেন প্লিজ। উৎস বলল, আচ্ছা দিচ্ছি, মোবাইলটা তো আগে দাও। রূপকথা খুশি মনে উৎসকে মোবাইলটা দিয়ে দিল। মোবাইলটা নিয়ে উৎস নিজের প্যান্টের পকেটে রেখে দিল। বলল, রাত 10টার পর মোবাইল পাবে, এবার পড়তে বসো, আর কোনো কথা শুনতে চাই না আমি। শেষের কথাগুলো উৎস দাঁতে দাঁত চেপে বলায় ভয় পেয়ে গেল রূপকথা। তাড়াতাড়ি করে পড়ার টেবিলে গিয়ে বসলো। এরপর পৌরনীতি বইটা হাতে নিয়ে একটা পেজ উল্টিয়ে পড়া শুরু করলো। উৎস বলল, ইংরেজি বই নাও। রূপকথা বলল, আমি ইংরেজি অনেক পারি, পৌরনীতি তেমন পারি না, তাই পৌরনীতি নিয়ে বসলাম। উৎস বলল, এত সুন্দর চাপা মারা কার থেকে শিখেছ? রূপকথা বলল, চাপা মারতে পারাটাও একটা প্রতিভা, যেটা সবার মধ্যে থাকে না। হুহ। উৎস বলল, কাল থেকে বিকেল 5টায় তোমার প্রাইভেট টিচার আসবে, যিনি তোমাকে আইসিটি আর ইংরেজি পড়াবেন। মনে রেখো, যাকে টিচার হিসেবে ঠিক করেছি তিনি কিন্তু অনেক কঠোর। পড়া না পারলে বা বেয়াদবি করলে কিন্তু তিনি তোমাকে কান ধরে রুমের বাইরে দাঁড় করিয়ে রাখবেন। তাই বলবো, মান সম্মানের কথা চিন্তা করে হলেও ঠিকমতো পড়ালেখাটা করো। রূপকথা বলল, এভাবে শাস্তি না দিলেও পারতেন জাওয়াদ সাহেব, শাস্তিটা অন্তরে গিয়ে একদম ডিরেক্ট কষ্ট হয়ে লাগলো। উৎস বলল, তুমি এত পাকনা পাকনা কথা কিভাবে বলো? প্লিজ এবার চুপ করো, দয়া করে একটু পড়তে বসো। রূপকথা বলল, আপনার কথা শুনে মনে পড়ে গেল আমার দাদির কথা, তিনি কি বলতো জানেন? উৎস বলল, না, তুমি না বললে আমি কিভাবে জানবো? রূপকথা বলল, আমার পাকামি দেখে দাদি বলতো, অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকিবে চিরকাল। উৎস বলল, ছি, এসব কি কথা? রূপকথা বলল, আহা নাটক, বাল শব্দটা কি খারাপ? এটা হলো একটা হিন্দি শব্দ, যেটার বাংলা হলো চুল আর ইংরেজি হলো হেয়ার। উৎস বলল, মাপ চাই, তোমার পড়ালেখা লাগবে না, প্লিজ তুমি ঘুমাও। কথাটা শুনেই রূপকথা পড়ার টেবিল থেকে উঠে বিছানায় গিয়ে ধপাস করে শুয়ে পড়ল। বলল, আহ শান্তি। উৎস চুপচাপ কিছুক্ষণ রূপকথার দিকে তাকিয়ে রইল। এরপর নীরবে রুম থেকে বেরিয়ে গেল। উৎস চলে গেছে বুঝতে পেরে রূপকথা শোয়া থেকে উঠল। কিছুক্ষণ চারপাশে মোবাইলটা খুঁজে দেখল, কিন্তু কোথাও পেল না। এরপর আবার শুয়ে পড়ল।
রূপকথার ঘুম ভাঙতেই রুমের দেয়াল ঘড়িতে তাকিয়ে দেখে রাত 10টা বাজে। রূপকথা কিছুক্ষণ বসে থেকে উঠে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসলো। তারপর ওড়নাটা গায়ে জড়িয়ে নিচে চলে গেল। গিয়ে দেখে ফারুক সাহেব বসে টিভিতে খবর দেখছে আর আয়েশা বেগম ফোনে কারোর সঙ্গে কথা বলছে। আশেপাশে কোথাও উৎসকে দেখতে পেল না। রূপকথাকে দেখে আয়েশা বেগম ডেকে নিজের পাশে বসালো। এরপর জিজ্ঞেস করলো, উৎস কোথায়? রূপকথা বলল, আমি তো জানি না। আয়েশা বেগম বলল, তোমার স্বামী অথচ তুমি জানো না ও কোথায় গেছে, এটা কোনো কথা হলো? রূপকথা চুপ হয়ে গেল। সত্যিই তো, তার তো জিজ্ঞেস করা উচিত ছিল উৎস কোথায় যাচ্ছে। রূপকথা বলল, উনি তো সব সময় সাথে ফোন নিয়ে বের হয়, আপনি বরং ওনাকে একটা কল দিয়ে দেখুন। আয়েশা বেগম চিন্তিত হয়ে বলল, দিয়েছি, ধরেনি। রূপকথার এবার চিন্তা হতে লাগলো, ভাবলো কোথায় গেল লোকটা। আয়েশা বেগম একের পর এক ছেলেকে কল দিয়েই যাচ্ছে। যা দেখে ফারুক সাহেব বলল, আহ আয়েশা, এত টেনশন করছো কেন? দেখবে একটু পর উৎস ঠিকই চলে আসবে। আয়েশা বেগম বলল, তুমি কি বুঝবে আমার মায়ের মন। আয়েশা বেগমের পাশে বসে রূপকথা চিন্তায় দাঁত দিয়ে নখ কাটতে লাগলো। এভাবে দেখতে দেখতে প্রায় 11টা বেজে গেল, তারপরও উৎস বাসায় ফেরার নাম নেই। এবার রূপকথার চিন্তা আরও বেড়ে গেল। মনে মনে নিজেকেই দোষী ভাবতে লাগলো। রূপকথা এই কয়েকদিনে বুঝে গেছে আয়েশা বেগম আর ফারুক সাহেব দুজনেই হাই প্রেশারের রোগী, একদমই রাত জাগতে পারে না। তাই রূপকথা দুজনকে বলল, আপনারা দুজনেই হাই প্রেশারের রোগী, আপনাদের রাত জাগলে ক্ষতি হবে, তাই বলছি প্লিজ ডিনার করে শুয়ে পড়ুন, চিন্তা করতে হবে না, উনি আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। রূপকথার কথা শুনে দুজনই খুশি হলো। রূপকথা যে এই কয়েকদিনেই তাদের কথা ভাবতে শুরু করেছে, এটা তাদের জন্য অনেক কিছু। তারপর সেসব বাদ দিয়ে আয়েশা বেগম বলল, উৎস আসুক আগে। রূপকথা শুনল না, সার্ভেন্টদের বলল, টেবিলে খাবার আনুন। এমন সময় উপর থেকে উদয় নেমে আসলো। মাকে জিজ্ঞেস করলো, আজকে রাতে কি ভাত টাত খাওয়াবে না? আয়েশা বেগম বলল, আমি ধরে রেখেছি তোকে, তোর খাওয়া তুই খাবি, আমি খাওয়ানোর কে? উদয় কিছু না বলে ডাইনিং টেবিলে গিয়ে বসলো। এরপর বাবাকে জিজ্ঞেস করলো, তুমি খাবে না? ফারুক সাহেব বলল, তোমার খাওয়া তুমি খাও, আমি উৎস ফিরলে খাবো। উদয় বলল, তোমাদের নাটকের শেষ নাই, ও কি বাচ্চা? কেউ উদয়ের কথায় পাত্তা দিল না। রূপকথা আয়েশা বেগম আর ফারুক সাহেবকে জোর করিয়ে খেতে বসিয়ে দিল। তারা রূপকথার সঙ্গে না পেরে গিয়ে বসলো। এরপর দুজনের খাওয়া শেষ হতেই দুজনকে জোর করে রুমে পাঠিয়ে দিল। রুমে যাওয়ার আগে আয়েশা বেগম বারবার বলল, উৎস আসলে আমাকে ডেকে দিও। রূপকথা বলল, ঠিক আছে ডাকবো, এখন রুমে গিয়ে শুয়ে পড়ুন।